আপনি যে কোনো ধরনের ফসল কিনে মজুত করে রাখতে পারেন যখন ফসলের দাম কম থাকে, এবং কিছু হাট বা কয়েক হাট পরে যখন ফসলের দাম বাড়ে তখন আপনি দাম অনুযায়ী যদি বিক্রি করেন কিছু টাকা আপনি লাভ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজ আমাদের একটি নিকটবর্তী বাজার কিছু লাভবান ব্যবসা দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এই বাজারে মূলত বৃহস্পতিবার এবং রবিবারে হাট হয়ে থাকে। তো যত ধরনের ফসল আছে সব ধরনের ফসল মূলত অনেক সকাল সকাল ভোর 5টা থেকে বেচা কেনা শুরু হয়ে যায়। যেমন গম, মুসুরি, কালাই, ধনিয়া, কালোজিরা, পেঁয়াজ আর অন্যান্য যে সকল ফসল আছে। তো এই বাজারে মূলত বেশিরভাগ বিক্রেতা হচ্ছেন কৃষক। যারা কৃষক আছেন, ফসল উৎপাদন করেন, তারা এই বাজারে মূলত বিক্রি করে থাকেন সব ধরনের ফসল। এবং অনেক ব্যাপারী আছেন যারা ফসল কেনার জন্য এই বাজারে মূলত আসেন এবং মন বা কেজি প্রতি তাদের লাভ দাম পেলে বিক্রি করেন।
তো আপনারা যারা প্রান্তিক খামারি আছেন বা কৃষি কাজ করেন বা ছোটোখাটো ব্যবসা করেন, তো আপনার যে কোনো কর্মের পাশাপাশি যদি আপনি এই ধরনের রাহিমালের ব্যবসা করেন, যেমন গম, মুসুরি, ধনিয়া, কালোজিরা বা পেঁয়াজ, যে কোনো ধরনের যেটা আপনার ভালো লাগে,
এবং মন বা কেজি প্রতি যদি তাদের লাভ হয় বা লাভ পান, সেই ক্ষেত্রে তাদের ফসল বিক্রি করে থাকেন।
যে সময় ফসলের দাম কম থাকে সে সময় আপনি যে কোনো ফসল কিনতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন। যেমন আপনি যখন পেঁয়াজের দাম কম থাকলো আপনি সেই সময় পেঁয়াজ কিনে রাখলেন, 50 মণ পেঁয়াজ আপনি কিনে রাখলেন, মজুত করলেন, আপনি মণ প্রতি যদি 500 টাকা লাভে আপনি বিক্রি করেন সেক্ষেত্রে আপনার তাও 25,000 টাকা প্রফিট থাকতেছে। 25,000 টাকা থেকে যদি আপনি 5,000 টাকা আপনি ঘাটতি দেন, অর্থাৎ আপনার ক্যারিং খরচ, পেঁয়াজের ঘাটতি, অন্যান্য খরচ বাবদ যদি আপনি 5,000 টাকাও ঘাটতি দেন, আপনার চালান সহ আরো 20,000 টাকা লাভ হইতেছে। অনেক সময় দাম বেশি পাওয়ার কারণে লাভও অনেক হয়, আবার যখন আপনি দাম কম পাবেন তখন আপনার লাভও কম হয়। লাভের পরিমাণ কম বেশি মূলত বাজারের দামের উপর নির্ভর করে। যে ফসলই কিনেন সেই ফসল ভালো মানের ফসল কেনার চেষ্টা করবেন এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় সচেতন বা সতর্ক থাকতে হবে। যেমন পেঁয়াজ যদি আপনি ঘরে সংরক্ষণ করে রাখতে চান তাহলে আপনাকে পাকা বা বতি পেঁয়াজ সংরক্ষণ করতে হবে। সাধারণত পেঁয়াজ সংরক্ষণ যদি করেন সেখানে যদি কাঁচা পেঁয়াজ থাকে, পেঁয়াজের গরমে মূলত কাঁচা পেঁয়াজও নষ্ট হয়ে যায়, যার কারণে নষ্ট পেঁয়াজের স্পর্শে ভালো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়। সাথে কোনো কাটা বা পচা পেঁয়াজ যদি দেখতে পান সেই পেঁয়াজগুলো অবশ্যই ফেলে দিবেন, যাতে অন্য পেঁয়াজকে নষ্ট করতে না পারে। পেঁয়াজ সংরক্ষণ করার ক্ষেত্রে বতি বা পাকা পেঁয়াজ যদি আপনি সংরক্ষণ করেন তাহলে এমন পচা বা নষ্ট হওয়ার আশঙ্কা কম থাকবে পেঁয়াজের ক্ষেত্রে। এই যে যত পেঁয়াজ দেখতেছেন সব পেঁয়াজ মূলত ব্যাপারীরা কিনছেন, কেউ ভরতেছেন, আবার কেউ মজুত করতেছেন, কেউ পরিষ্কার করতেছেন। এখানে মূলত কেউ একা একা ব্যবসা করে, আবার কেউ ভাগে ব্যবসা করে। এই পেঁয়াজের বেচা কেনা মূলত অনেক সকাল থেকেই শুরু হয়। তো যারা পেঁয়াজ কেনেন ব্যাপারীরা আছেন, তারা পেঁয়াজ কিনে যার যার স্তূপে রাখেন এবং জমা করেন। যখন কেনা বেচা শেষ হয়ে যায় তখন বস্তায় ভরার জন্য প্রস্তুতি নেন এবং বস্তায় ভরার জন্য কেউ গামলা ধরে ভরেন, আবার কেউ বস্তা ধরেন, আবার কেউ পেঁয়াজের মধ্যে ময়লা বা ফাটা বা কাটা পচা এমন কোনো পেঁয়াজ আছে কিনা তা চেক দেন, অর্থাৎ এমন ধরনের কোনো পেঁয়াজ থাকলে সেটা পরিষ্কার করে ফেলেন, আলাদা করে ফেলেন। এবং বস্তায় ভরা শেষে বস্তা মুখ বাঁধার জন্য আরো কয়েকজন কাজ করেন। তো বস্তায় মুখ বাঁধা শেষে মূলত ট্রাক বা নসিবন বা পিক আপের ব্যাপারীরা মূলত তাদের পেঁয়াজ যার যার যানবাহনে তাদের পেঁয়াজ কর্মস্থলে নিয়ে থাকেন। কেউ পেঁয়াজ সংরক্ষণ করেন, আবার কেউ ভালো দাম পেলে পেঁয়াজ সাথে সাথে বিক্রি করেও ফেলে। আর আপনারা যারা পেঁয়াজ কিনে পেঁয়াজের ব্যবসা করতে চান, অবশ্যই পরিপক্ক এবং পাকা বা বতি পেঁয়াজ কিনে ব্যবসা করার চেষ্টা করবেন। যেহেতু আপনি আপনার বাড়িতে সংরক্ষণ করে রাখবেন কিছুদিন, যখন দাম পাবেন পেঁয়াজের তখন আপনি বিক্রি করবেন। কয়েকদিন আপনার বাসায় থাকবে, কাঁচা পেঁয়াজ থাকলে হয়তো বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আপনি অবশ্যই পাকা এবং বতি পেঁয়াজ সংরক্ষণ করবেন এবং পেঁয়াজ বেশি দিন বাড়িতে রাখার চেষ্টা করবেন না, যেহেতু এটা কাঁচা মালে তার ঘাটতি আছে এবং লাভ লস সব ব্যবসাতেই আছে। আপনাকে অবশ্যই বাজার বুঝা পেঁয়াজ কিনবেন এবং বাজার অনুযায়ী পেঁয়াজ বিক্রি করবেন, তাতে আপনি লাভবান হইতে পারবেন ইনশাআল্লাহ। তো সকল কৃষক খামারি ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।